বাংলাদেশ ভূমিকম্পের এক ক্রান্তিকাল পার করছে। দেশের ইতিহাসে এরকম ৩১ ঘণ্টার ব্যবধানে চারবার ভূমিকম্পের ঘটনা বিরল। এবারের ২১ নভেম্বরের ভয়াবহ ভূমিকম্পে শিশুসহ ১০ জন নিহত ও ৬ শতাধিক ব্যক্তি আহত হওয়ার ঘটনা ঘটেছে। ফলে প্রশ্ন উঠেছে, বাংলাদেশে ভূমিকম্প কি কোনো সাধারণ ঘটনা? বাংলাদেশ সরাসরি ভারতীয়, ইউরেশীয় ও বার্মা প্লেটের সীমানার কাছাকাছি অবস্থান করায় ভূমিকম্প প্রবণ হলেও এখানে খুব ঘন ঘন বড় ভূমিকম্প হয় না। বেশিরভাগ সময়ই স্বল্প ও মাঝারি মাত্রার ভূমিকম্প হয়েছে। যদিও বিশেষজ্ঞরা বারবার ভূমিকম্পের বিষয়ে সতর্ক করে দুর্যোগের প্রস্তুতি নিতে বলেছেন। দেশের ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প আঘাত এনেছিল ১৫৪৮ সালে। ওই ভূমিকম্পের ফলে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের বিভিন্ন স্থানে মাটি ফেটে গিয়েছিল। যদিও সেই সময় রিক্টার স্কেল আবিষ্কার না হওয়ায় ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা সম্ভব হয়নি। বাংলাদেশের সবচেয়ে বড় ভূমিকম্প হয় ১৭৬২ সালের এপ্রিলে। ওই ভূমিকম্পকে বলা হয় গ্রেট আরাকান earthquake. রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ৮.৫। চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা সহ দেশের অনেক অঞ্চলকে ক্ষতিগ্রস্ত করেছিল সেই ভূমিকম্প। ওই ভূমিকম্পে সুনামি সৃষ্টি হয়ে অন্তত ২০০ মানুষের মৃত্যু হয়েছিল। এছাড়া ১৮৮৫ সালে মানিকগঞ্জে আঘাত এনেছিল ৭ মাত্রার ভূমিকম্প, যা পরিচিত বেঙ্গল আর্থকোয়েক নামে। সেই ভূমিকম্পের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঢাকা, ময়মনসিংহ, শেরপুর, পাবনা ও সিরাজগঞ্জের অনেক দালানকোঠা ও স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে প্রাণহানির সঠিক সংখ্যা জানা যায়নি। আরেকটি বিধ্বংসী ভূমিকম্প হয়েছিল ১৮৯৭ সালের ১২ জুন। এটি the great Indian earthquake নামে পরিচিত। ধারণা করা হয় রিক্টার স্কেলে ওই ভূমিকম্পের মাত্রা ছিল ৮। এতে ক্ষতিগ্রস্ত হয়েছিল সিলেট, সিরাজগঞ্জ, পাবনা ও ঢাকাসহ বিভিন্ন জেলা। ওই ভূমিকম্পে শুধু সিলেটে মৃত্যু হয়েছিল ৫৪৫ জনের, আর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এছাড়া ১৯৯৭ সালের ২২ নভেম্বর চট্টগ্রামে ৬ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হয়। এতে শহরের বিভিন্ন ভবন ফাটল ধরে এবং মৃত্যু হয় বেশ কয়েকজনের। বিংশ শতকে বাংলাদেশের উল্লেখযোগ্য ভূমিকম্প হয়েছিল ১৯৯৯ সালের জুলাই মাসে। মহেশখালীর ওই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.২। এতে দ্বীপের অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছিল। এছাড়া বাংলাদেশ বিভিন্ন সময়ে ছোট বড় অনেক ভূমিকম্প মোকাবিলা করেছে। তবে এবারের ভূমিকম্প ছিল ভয়াবহ এবং এতে ব্যাপক সংখ্যক মানুষের প্রাণহানি ঘটেছে।